আপনি জানেন যে ষোলোই জুলাই আমি আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল টিএসসিতে, আমরা সমাবেশ করেছি। সেই সমাবেশে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে, সেখান থেকে আমিও আহত হয়েছি। আমার মাথায় রক্ত জমাট বাঁধছে এবং আমার অক্সিজেন নিতে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতো, এখনও কথা বলতে কষ্ট হয়, নিয়মিত মেডিসিন নিচ্ছি। আমি সাত দিন হসপিটালে ছিলাম ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় আহত হয়ে। আমার সম্ভবত নয় ঘন্টা আমার সেন্সলেস অবস্থায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি, বেঁচে আছি। এবং আমরা যখন ভিসি চত্বরে আসি, সেইখানে এসেই ছাত্রলীগের সন্ত্রাসীরা সেখানে আমাদের মানে রক্ত, আপনি দেখতে পেয়েছেন অনেক শিক্ষার্থী বোনদেরকে হামলা করা হয়েছে।
ওই যে অব ও আঠারো হুম। হুম, হুম, হুম।
Dhaka বিশ্ববিদ্যালয় আছে আমাদের রক্তে রঞ্জিত হয়েছে। আমার অনেক ভাইদের অনেকের উনত্রিশটা বিয়াল্লিশটা করে সেলাই করা হয়েছে।
হুম, হুম। না, আপনা আপনার ঘটনাটা একটু বর্ণনা করেন। হুম। মানে ঐদিন আপনার সাথে যা, যা হইছে।
আমি সেদিন হচ্ছে পনেরো জুলাই Dhaka বিশ্ববিদ্যালয়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল। আপনি জানেন এর আগে চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী থেকে একটা বক্তব্য আসছিল, সেই বক্তব্যের প্রতিবাদেই মূলত Dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমাদের শিক্ষার্থীরা সমাবেশ করছিলাম, প্রতিবাদ জানিয়েছিলাম।
হুম, হুম, হুম। হুম, হুম।
প্রতিবাদ শেষে আমরা একটা বিক্ষোভ মিছিল দিচ্ছিলাম। সেই মিছিল দিতে গিয়ে যখন আমরা ভিসি চত্বরের এখানে যাই, Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি বাসভবনের সামনে, সেখানেই অতর্কিতভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করে।
হুম, হুম।
তো সেই হামলায় আমিও আহত হই। আমাকে ভিসি চত্বর এক পর্যায়ে, ভিসি চত্বর এখানে যখন আমাদের মানে হাজার হাজার শিক্ষার্থীদের সমাবেশ ছিল, তখন এক পর্যায়ে যখন হামলা করে আমি সেই হামলার শিকার হই।
হুম, হুম।
আমাকে লাঠি দিয়ে আমার মাথায় আঘাত করা হয়, আমার বুকে আমার কষ্ট হতে বুকে লাথি দেয়, আমার পেটে পিঠে যে হাতে এখানে পুরো থেতলে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো এই জন্য আমার প্রায় ওই দিন দুপুর দুটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত আমি যতটুকু পরে শুনতে পারছি নিউজ মিডিয়ার মাধ্যমে যে আমার সেন্স ছিল না। আমার এখনও কথা বলতে কষ্ট হয়, আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা করে। আর মাথায় হচ্ছে আঘাত কারণ আঘাত পাওয়ার কারণে আমার মাথায় রক্ত জমাট বেঁধে গেছে।
হুম, হুম।
ডাক্তাররা বলছে আরও কিছুদিন নিয়মিত মেডিসিন খেতে হবে, তাহলে যদি কিছুটা সুস্থ বোধ করি। কিন্তু আমি আমার চেয়েও বেশি চিন্তিত হচ্ছে, আমি তো ফিরে আসছি, কিন্তু আমার অনেক ভাই আছে, অনেক বন্ধু আছে, সহযোদ্ধা আছে, সহপাঠী আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের। আমি হসপিটাল থাকলে আবু সাইদকে মনে পড়ে যে আবু সাইদ আমাদের জন্য কথা বলতে গিয়ে আজকে সে পুলিশের গুলিতে নিহত হয়েছে, তার পরিবার আজকে কেমন অবস্থা আছে। এরকম আরো তিনশোর অধিক আবু সাইদ বাংলাদেশে বর্তমানে আছে যারা এই পুলিশে পুলিশের গুলিতে ছাত্রলীগের সন্ত্রাসী হামলা নিহত হয়েছে। এই যে আমরা একটা শান্তিপূর্ণ কর্মসূচি করতে গিয়ে, এদেশের মানুষের জন্য কথা বলতে গিয়ে, ছাত্র সমাজের জন্য কথা বলতে গিয়ে যৌক্তিক একটা বিষয় নিয়ে আমরা কিন্তু নিরস্ত্র ছিলাম, শান্তিপূর্ণ ছিলাম। এই জায়গায় যারা হামলা করছে সেই সকল হামলাকারী ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আইন সেই আমরা আমি নাজমুল হাসান, Dhaka কলেজে ম্যাথমেটিক্সে পড়ি, মাস্টার্সে পড়ছি, এটা আমার পরিচয়।
আপনা হুম।
এখন এই একটা আন্দোলনকে নস্যাৎ করার জন্য, রাজনৈতিক ব্লেম দেওয়ার জন্য শুরু থেকেই চেষ্টা করে আসছিল আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়ার জন্য, কিন্তু কখনোই পারে নাই। কিন্তু এই যে আমাদের উপর নির্বিচারে গুলি করা, প্রত্যেকটা মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা, হত্যা করার কারণে এখন তারা জায়েজ করতে চায় পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক দিয়ে, রাজনৈতিক একটা টেবু দিয়ে যারা তো বিএনপি জামাত শিবির, ভাই যারা বিএনপি করে জামাত করে তাদেরকে আপনারা চিহ্নিত করে ধরেন। কিন্তু এই যে আবু সাইদকে হত্যা করলেন, Dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে, র্যাব পুলিশের সামনে যে ছাত্রলীগ আমাদের উপর হামলা করে শত শত শিক্ষার্থীকে মাথা ফাটাই দিল, এই সন্ত্রাসীদেরকে আপনারা ধরছেন না কেন? যদি এখানে কোনো কেউ জামাতের থাকে, শিবিরে থাকে, আপনারা তাকে ফাইন্ড আউট করে তাদেরকে আইনাত আনেন। কিন্তু এই যে গুলি করে হত্যা করলেন, এর দায়িত্ব এই সরকার এড়াতে পারে না, এই দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রী এড়াতে পারে না, পুলিশ প্রধান এড়াইতে পারে না। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিগুলোতে বাধা দিয়ে আমাদেরকে এইরকম তিনশোর অধিক প্রাণহানি ঘটাইছে, এই জন্য তো এই সরকার দায়ী। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে চলমান যে আন্দোলন, ছাত্র সমাজের যে রক্তের উপর দাঁড়িয়ে যে বর্তমান পরিস্থিতি, আমাদের যতদিন না পর্যন্ত আমাদের নয় দফা দাবি আদায় না হবে, আমরা আমাদের উপর যতই রকম হামলা আসুক, মামলা আসুক, গুম হোক না কেন, যদি বেঁচে থাকে, আমাদের নিঃশ্বাস যদি থাকে, শেষ নিঃশ্বাস থাকে, আমরা এদেশের জনগণের সাথে বেইমানি করবো না, এদেশের ছাত্র সমাজের সাথে বেইমানি করবো না। কারণ আমরা যখন বাংলা ব্লকেড কর্মসূচি দিছি, সারা দেশের জনগণ আমাদের উপর একত্রিত ছিল, আমাদেরকে গরমে পানি খাওয়াইছে। আমরা যখন কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিছি, সেখানেও দেখতে পেলাম জনগণ স্বতঃস্ফূর্তভাবে সেই কর্মসূচিতে অংশ নিচ্ছে এবং আমাদেরকে সাপোর্ট দিতে এসে আমাদের বাবারা, আমাদের ভাই বন্ধু বা যারা আছে অনেকেই এখানে এসে নিহত হয়েছে। সেই সকল শহীদদের উপর, রক্তের উপর দাঁড়িয়ে আমরা কখনোই ছাত্র সমাজ বেইমানি করতে পারি না। সুতরাং তাদের যে হত্যাকাণ্ড হয়েছে, এখানে যারা নিহত হয়েছে সেই পরিবারের উপর পাশে দাঁড়াতে চাই আমরা। ছাত্র সমাজে যে নয় দফা দাবি আছে, আমরা সেই নয় দফা।
আপ- আপনি তো।